হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আবারও
চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা কোনো প্ল্যান ছাড়াই চলে এসেছি আমাদের বর্ধমান রেনেসা টাউনশিপ আর আমার তখন হঠাৎ করে মনে পড়ে গেল একটু ভিডিও করে নিই, কারণ আমার তো একটা ফেসবুক চ্যানেল আছে আর ওখানে রয়েছে আমার ভালোবাসার বন্ধুরা।
বর বিশাল। এক কারণ
আর তাই আমি ভাবলাম আমার ভালোবাসার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব।
আ
আর যদিও বা আমার এই ভিডিওটার মধ্যে তেমন বিশেষ কিছু নেই, আর আমার তোমাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে তোমরা একটু দেখো প্লিজ।
ও
আর হ্যাঁ, তোমাদের যাদের আমাদের মতন বর্ধমানের আশেপাশে বাড়ি আর এখনো পর্যন্ত বিশাল আসোনি, আমি তাদেরকে বলবো তোমরা চাইলে বিশালে এসে শপিং করতে পারো, কারণ এই শপিং মলে তুমি যাই দেখবে এক দেখাতেই তোমার পছন্দ হয়ে যাবে।
আর আর বে
জামা থেকে শুরু করে শপিং মলে যা যা রয়েছে সবই খুব সুন্দর, আর জিনিসের দামও অনেক কম।
আর তাম
তাহলে আবার দেরি কিসে, তোমরা তাড়াতাড়ি চলে এসো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওর শেষ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই থাকবে।
আর আ
আর হ্যাঁ, একটা কথা তো আমি বলতে ভুলেই যাচ্ছি, তোমরা যারা আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করো তাদেরকে আমি আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ তোমাদের করা লাইক কমেন্ট গুলো দেখে আমার ভিডিও করার পিছনে যেই কষ্টটা হয় সেটা আমি সব ভুলে যাই।
ছি তা ভিডিও
ওই যে তার কারণ একটাই, তোমাদেরকে অনেক ভালোবাসি।
আমি
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল ব্যাস এতটুকুই। আর আজকে এখানে এসে অনেক অনেক ভালো লাগলো। আর এবার তো আমাদেরকে যেতে হবে বাড়ি, তাই আমি আর ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা আমি এখানেই শেষ করব।
ভিডিও আর
আর তোমরা সবাই ভালো থাকবে, আবার দেখা হবে পরের ভিডিও।
ভিডিওতে।
আপাতত টাটা।